ছিঁড়ে ফেলাইতে হবে খানকির পোলাকে। বাংলাদেশ এই যে এটা নাকি এই যে গুলি করছে বাইক থেকে।
আমাদের ভাইয়ের অপরাধ কি স্বতন্ত্র নির্বাচন করা নাকি এই নির্বাচন অংশ নেওয়া? এই নির্যাত বাসের বাচ্চা,
সুপ্রিয় দর্শক, চাঞ্চল্যকর লোমহর্ষক শুরু হয়ে গেছে ইউনুসের মেটিকুলাস ডিজাইনের আরেক খেলা। এই জুলাই সন্ত্রাসীদেরকে বলি দিয়ে তার নির্বাচন বানচাল করার এক চরম সত্য ঘটনা আপনাদের কাছে তুলে ধরার জন্যই আজকে আসলাম। ভিডিওটা আমরা আরেকটু দেখে শেষ করি, আমরা যাব বিশ্লেষণে।
চুয়ারের বাচ্চা bnp করো, তোর bnp কয়দিন টিকে সেটা আমরা দেখবো।
মায়ের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মায়ের সিরিয়ালে হাদি।
একটু ছাড়বেন আমার ভাইয়ের অবস্থা।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আজ এমন এক বিভীষিকাময় ঘটনা ঘটেছে যা নিছক কোনো অপরাধ নয়। এটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সেই মেটিকুলাস ডিজাইন এর প্রথম বাস্তবায়ন, যা দেশের নির্বাচনের প্রক্রিয়াকে বানচালন করার জন্য সাজানো হয়েছে। আমরা কথা বলছি ওসমান হাদিকে গুলি করার বর্বরোচিত ঘটনা নিয়ে। এই ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়, এটি হলো ইউনূসের সেই পিশাচ ষড়যন্ত্রের প্রথম ধাপ, যেখানে নির্বাচন বন্ধ করতে এবার তিনি বেছে নিয়েছেন জুলাই সন্ত্রাসীদের বলি দেওয়ার এক ভয়ঙ্কর পথ। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে এই হত্যাকাণ্ড ইউনুস এবং জামাত শিবিরের পরিকল্পিত চক্রান্তের অংশ, কেন তারা এই মুহূর্তে শীর্ষ জুলাই সন্ত্রাসীদের হত্যা করতে চাইছে এবং কিভাবে এই হত্যার দায় bnp awami league এর উপর চাপিয়ে দিয়ে নির্বাচনের পরিবেশ নেই বলে প্রচার করার ঘৃণ্য নকশা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। ওসমান হাদিকে গুলি করা নিছক কোনো সাধারণ সহিংসতা নয়, এটা হলো ডক্টর ইউনূসের সেই মেটিকুলাস ডিজাইনের প্রথম শিকার। ইউনূসের এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হলো দেশে এমন এক অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, যেখানে সাধারণ মানুষের জীবন ভয়ে কাঁপবে এবং আন্তর্জাতিক মহল প্রচার করবে বাংলাদেশের নির্বাচনের পরিবেশ নেই, এবং এটাই সেই পরিবেশ তৈরি করার চেষ্টার একটা অংশ হিসাবে আমরা দেখছি। এই পরিকল্পিত হত্যাকাণ্ডের সহায়ক হিসেবে কাজ করছে ইউনূসের দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামাত শিবির। তারাই আজ হাদিকে গুলি করে সেই ভয়ঙ্কর নকশা বাস্তবায়ন শুরু করলো। সাওয়ার মাওয়ার ছিঁড়ে ফেলার মতো যে হাদি, সাওয়া মাওয়া ছিঁড়ে ফেলার যে কথা বলেছিল হাদি, এই কথাটির মধ্য দিয়ে লুকিয়ে আছে এক গভীর প্রতীকী অর্থ। হাদিকে বলি দিয়ে তারা দেখাতে চাইছে জুলাই সন্ত্রাসীরা এখন নিরাপদ নয়। এই ভয়, অস্থিতিশীলতা সৃষ্টি করা ইউনূসের মূল লক্ষ্য। ইউনূস কেন এই মুহূর্তে জুলাই সন্ত্রাসীদের বলি দিতে চাইছেন, এর পিছনে রয়েছে এক জঘন্য রাজনৈতিক হিসাব নিকেশ। ইউনূস তার আন্তর্জাতিক প্রভুরা বুঝতে পেরেছে নির্বাচন না করে অনির্দিষ্টকাল ক্ষমতা ধরে রাখা অসম্ভব।
তাই নির্বাচন বন্ধ করাই তাদের একমাত্র পথ। নির্বাচন বানচাল করার জন্য তাদের দরকার জুলাই আন্দোলনের মতো আরেকটি গণ আন্দোলন। সেই আন্দোলনের নেতা কর্মীরা এখন হতাশ এবং বিভক্ত। ইউনুসের ডিজাইন হলো দু চারটা শীর্ষ জুলাই সন্ত্রাসী হত্যা করার পরে জুলাই আন্দোলনকারীদের মনে ক্ষোভ এবং প্রতিশোধের আগুন জ্বালানো। এই হত্যার মাধ্যমে নিহতদের শহীদ বানিয়ে সেই শহীদদের নাম ব্যবহার করে তারা আরেকটি আন্দোলন চাঙ্গা করতে চেষ্টা করছে। এই আন্দোলন চাঙ্গা করে তারা দাবি করবে দেশের ভয়াবহ সংঘাত চলছে, তাই নির্বাচনের পরিবেশ নেই, আর এভাবেই নির্বাচন বানচাল করা হবে। ইউনুসের এই গভীর ষড়যন্ত্রের মূল কসাই হিসেবে কাজ করছে জামাত শিবির। জামাত শিবির হলো দেশের রাজনীতি অস্থিতিশীলতা সৃষ্টি এবং রক্তপাতের ঘটানোর পুরানো কারিগর। ইউনুসের এই হত্যাকাণ্ড ডিজাইন বাস্তবায়নে তারা সবচেয়ে বেশি দক্ষ এবং নির্দয়। জামাত শিবিরের এতে দুটো উদ্দেশ্য হাসিল হবে। প্রথমত, ইউনুসের ক্ষমতার কাছাকাছি থাকা। দ্বিতীয়ত, জুলাই সন্ত্রাসীদের মধ্যে যারা তাদের পথের কাটা প্রতিদ্বন্দ্বী তাদের সরিয়ে দেওয়া। হাদিকে গুলি করার মতো গুপ্ত হত্যা জামাত শিবিরের পুরনো কৌশল। তারা এই মুহূর্তে সর্বোচ্চ অস্থিতিশীলতা তৈরি করতে ক্ষমতার ভাগ নিতে চায়। ইউনুসের এই মেটিকুলাস ডিজাইনের সবচেয়ে নোংরা অংশ হলো হত্যাকাণ্ডের দায় চাপানোর খেলা। প্রাথমিকভাবে এই হত্যাকাণ্ডের দায় bnp র উপর চাপিয়ে bnp কে দুর্বল এবং ধ্বংস করার পরিকল্পিত চক্রান্ত চলছে। এতে করে থাকবে bnp র নেতৃত্ব জনসমর্থন হারাবে এবং নির্বাচনে অংশগ্রহণ করার মতো অবস্থানে থাকবে না। আরেকটি গ্রুপ এই হত্যার দায় awami league এর উপর চাপিয়ে awami league এর উপর আরো চাপ সৃষ্টি করার চেষ্টা থাকবে। তাদের উদ্দেশ্য হলো awami লীগও যেন রাস্তায় নামতে না পারে এবং তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করতে না পারে। দুই প্রধান রাজনৈতিক দলকে দুর্বল এবং নিষ্ক্রিয় দিয়ে ইউনুস তার ক্ষমতার মসনদ নিরাপদ করতে চান। তিনি চান বাংলাদেশ শুধু ইউনুস এবং জামাত শিবিরের মিত্রদের রাজনীতি করার অধিকার থাকবে। ওসমান হাদিকে গুলি করা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ডক্টর ইউনুসের মেটিকুলাস ডিজাইনের একটি স্পষ্ট অংশ যা গণতন্ত্র, স্বাধীনতা এবং শান্তিকে হুমকির মুখে ফেলছে। ইউনুস নির্বাচন বানচাল করতে নিজের অবৈধ ক্ষমতাকে বৈধ দিতে রক্তের রাজনীতি শুরু করেছেন, যেটা 5ই আগস্টের আগেও সেই রক্তের হোলি খেলা, মেটিকুলাস ডিজাইন, স্নাইপার দিয়ে হত্যা হতে শুরু করে এমন এহেন কোনো অপরাধ নেই যে ইউনুস তার গুপ্তভাবে করায়নি। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশের জনগণকে অবশ্যই সচেতন হতে হবে। হাদির এই বলিদান যেন ইউনুস এবং জামাত শিবিরের চক্রান্তকে সফল না করে, জনগণের এখন উচিত এই পিচাস ইউনুসের ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া এবং দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করা। শান্তি ও গণতন্ত্রের জন্য জনগণের এই জঙ্গি জেনারেল এবং সহযোগীদের নির্মূল করা এখন সময়ের দাবি। দর্শক, এই সময়ের দাবিকে বাস্তবায়ন করতে হলে একটা ইনক্লুসিভ এবং সবার গ্রহণযোগ্য নির্বাচন অংশগ্রহণ করতে হলে অবশ্যই ইউনুসকে পদত্যাগ করতে হবে এবং ইউনুসকে উৎখাত করতে হবে এবং একজন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে পরবর্তী নির্বাচন অংশগ্রহণ যদি না করা হয়, এই বাংলাদেশে হত্যার রাজনীতি কোনো রকমই থামবে না এবং স্থিতিশীল হবে না। সুতরাং আমাদের প্রত্যেকটা জনগণের এই মুহূর্তে উচিত এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং ইউনুসকে তার ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া। এর ভিতরে রাষ্ট্রপতির যে অভিযোগ বেরিয়েছে, সেখানেও রাষ্ট্রপতি স্পষ্ট করেছেন যে কিভাবে পিশাচ ইউনুস তার ক্ষমতাকে বা তাকে বন্দী করে রেখেছে এবং বাংলাদেশের সংবিধান এবং তথা মানুষের মৌলিক চাহিদাকে, মৌলিক অধিকারকে কুক্ষিগত করেছে। সুতরাং সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ওসমান হাদির হত্যাকাণ্ড কি ইউনূসের পরিকল্পিত ষড়যন্ত্র? এই চক্রান্ত রুখতে জনগণ কি করতে পারে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। ঘটনার রহস্য উন্মোচন করার চেষ্টা করেছি। আশা করি সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।